মহিলাদের পর্দা কত হার্ড দেখছেননি? কি একটা অন্ধ পুরুষের দিকেও মহিলারা নজর দিতে পারবে না। বন্ধু, বাইরে যদি নতুন কোনো পুরুষ মেহমান আসে, জানালা দিয়ে দেখে, দরজার বেড়ার ফাঁকি দিয়ে দেখে, ঠিক কিনা বলে? উকি ঝুঁকি দেয়, এটা কখনোই সম্ভব নয়। নবী বলেছেন পুরুষ যদি অন্ধ হয়, তুমি তো দেখতে পাও, পুরুষের দিকে তুমি নজর দিতে পারবা না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পর্দার ওয়াজ দেওয়া হয়েছে। ফার্স্ট টাইম আমি একটু পর্দা নিয়ে আলোচনা করব, কারণ এখন পর্দা কিন্তু দুই ধরনের, পুরুষেরও পর্দা আছে, নারীরও। সারা জীবন শুনছেন শুধু নারীর পর্দার কথা, কিন্তু পুরুষের সব পর্দার খবর কেউ জানেন না। আমি কিন্তু জানিও না এরা যে পর্দার ওয়াজ যে সত্যি সত্যি সিলেক্ট করে রাখছে, এটা আমার জানিও না। তারপরও যে আসার পরে আসার সময় বলছে, হুজুর আপনার বিষয়ের কথা মনে আছে, পর্দার ওয়াজ করতে হবে, বান্দার হক নিয়ে আরো আনুষঙ্গিক আমি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তবে আমার আলোচনা হলো টপিকস আকারে। টপিকস বোঝেন? ছোট্ট ছোট্ট কোট আকারে, ছোট্ট ছোট্ট করে, লম্বা কোনো আলোচনা আমি করব না, চমক চমক কথাগুলো বলবো, গুরুত্বপূর্ণ হার্ড যে বিষয়গুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। কারণ অনেক বেশি কথা বললে মূল কথাগুলো হারিয়ে যাবে ব্রেইন থেকে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি আজকে শুরুটা করব কি দিয়ে? পুরুষের পর্দা দিয়ে। কি দিয়ে? তারপরে আমি নারীর মা বোনদের পর্দার কাছে যাব। সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন একবার পুরুষের পর্দার কথা স্পষ্ট করে বলে দিয়েছেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়ারিশান ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারটা আরেকটু মজা করে বলতে হবে, কারণ আল্লাহ বলেছে বান্দা যখন আমার জিকির করে তখন আমি তার উপরে রহমত বর্ষণ করি, আর তার কাছ থেকে শয়তান আউটসাইডে চলে যায় তখন আমার বান্দা নিরাপদ হয়ে যায়, তাকে কেউ ডিস্টার্ব করে না। হাদিস শরীফ, এটা আমার বানানো কথা না রে ভাই। এই জন্য আওয়াজ দিতে যত জোরে আওয়াজ দিবেন শয়তান তত দূরে চলে যাবে। কথা কি বোঝেন? আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানদেরকে ডেকে ডেকে বলেছে, আদম সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পোশাকের ব্যবস্থা করেছেন বন্ধু, যেই পোশাকের কারণে লজ্জাস্থান বান্দা ঢেকে ফেলবে। বান্দা যখন পোশাক পরবে তার লজ্জাস্থান ঢেকে যাবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে। তবে সবচেয়ে বড় পোশাক, সবচেয়ে বড় কথা হলো আয়াতের শেষের দিকটা, লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বান্দার জন্য সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক।
আমার কথা কি বুঝতেছেন আপনারা? আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক কোনটা? তাকওয়ার পোশাক। তাকওয়া মানে কি? আল্লাহকে ভয় করা। আল্লাহ বলেছেন ইত্তাকুল্লাহ, you fear me, তোমরা আমাকে ভয় করো। কি করো? কথা বলেন না কেন? তোমরা আমাকে কি করো? তোমরা আমাকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন বন্ধু, আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। বন্ধু, পুরুষের পর্দা অত্যন্ত চমৎকার ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করতেছেন সূরা আরাফে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন পুরুষের পর্দাটা হবে কেমন? তুমি লুঙ্গি বলো, প্যান্ট বলো, পায়জামা পরো, ট্রাউজার বলো, যেটাই পরো বন্ধু, উপর দিয়ে থাকতে হবে নাভি বরাবর অথবা নাভির ওপরে, নিচের দিক দিয়ে থাকতে হবে টাকনোর উপরে। বলেছেন কে? আরো জোরে। বন্ধুরে আমার, এটা হলো পুরুষের জন্য ফরজ পোশাক। উপর দিয়ে থাকবে কোথায়? নাভির উপরে অথবা বরাবর। কিন্তু নাভির নিচে কোনোভাবেই বন্ধু যেতে পারবে না, আর নিচে দিয়ে থাকতে হবে টাকনোর উপরে। বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, যারা এই শরীয়তের সীমানা লঙ্ঘন করবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। এখন আপনারা বন্ধু এখানে আসার কারণ হলো, কারণ শুধু নারীদের পর্দার কথা আমার আল্লাহ বলেনি, পুরুষের পর্দার কথাও আমার আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন হাদিস শরীফের মধ্যে এসেছে, কাল কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের জন্য কোনো দয়া নাই, কোনো মায়া নাই, তাদের জন্য কোনো ক্ষমা নাই। এর মধ্যে প্রথম যদি বলতে হয়, যারা অহংকার করে করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরবে তাদের জন্য কোনো ক্ষমার ব্যবস্থা নাই। দুই নাম্বার হলো ব্যবসার মাধ্যমে যারা টাকা আনে মিথ্যা কথা বলে, আছে না নাই? আমি একটু যদি এক্সাম্পল দিই, আল্লাহ সূরা আর রহমানের মধ্যে বলেছেন ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, তোমরা ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কম দিও না। ও বন্ধু, আলু কিনলাম এক কেজি, না দেখাইয়া ছয়টা এক কেজি হলো, একটা দিলেন পচা, একটা পচা দিছেন বাড়িতে এনে দেখলাম একটা পচা, একটা পচা দেওয়ার কারণে বাকি ছয়টার দামও হারাম হয়ে গেছে। কথা বলেন না কেন? এমনি করে মিথ্যা কথা বলে বিভিন্ন অপকৌশলে ব্যবসায়িকরা কাস্টমার থেকে যারা অর্থ হাতিয়ে নেয় তাদের জন্য কোনো ক্ষমা নাই। আল্লাহ রাব্বুল আলামিন ও বন্ধু আরো চমৎকার খবর আমার নবী জানিয়ে দিয়েছেন, যারা মানুষ বিপদে পড়লে উপকার করে, সুযোগ পাইলে খোঁটা দেয়, আছে না নাই? এই সমস্ত মানুষের জন্য কোনো ক্ষমা নাই। হাদিস শরীফটা পুরোটা বলে দিলাম বন্ধু, আমার কথা কি আপনারা বোঝেন? বোঝেন? এখন আসেন, এই যে বর্তমান Bangladesh এ মুসলমানের সবচেয়ে বেশি লজ্জিত পোশাক হলো জিন্স প্যান্ট।
কোন প্যান্ট? Jeans pant. এটাকে হাজার চেষ্টা করলেও বন্ধু উপরের দিকে উঠবে না, কারণ জন্মই হয়েছে স্মল হয়ে, ছোট্ট হয়ে, ঠিক কিনা বলেন? আর জোরে কি হয়ে? ছোট্ট হয়ে জন্ম হয়েছে। এটাকে হাজার চেষ্টা করলেও বন্ধু উপরে উঠাতে পারবেন না, ছিঁড়ে ফেলতে হবে। আপনারা যদি মনে করেন, বলে হুজুর আমরা কি করব, নিচের দিক দিয়ে প্যান্টটাকে উপরের দিকে উঠিয়ে ফেলবো বটে, কিন্তু আমি মেনে নিলাম, কিন্তু উপরটাকে বৈধ করবেন কেমনে? আল্লাহ কন্ডিশন দিয়েছেন দুইটা। কয়টা? আরো জোরে বলেন কয়টা? আপনি যে এই প্যান্টটা পরলেন, পিছন দিক দিয়ে লজ্জাস্থান দেখা যায়। অনেক সময় রাস্তায় দেখি ওপেন অনেক ছেলেরা ঘুরে বেড়ায়, নাভির নিচে তার প্যান্টটা চলে গেল। ও বন্ধু, সামনের দিকে নাভির নিচে লজ্জাস্থানটা দেখা যায়। একদিকে আপনি লজ্জাস্থান দেখিয়ে রাখলেন, অপরাধ করলেন, যিনি আপনার দিকে নজর দিচ্ছে তিনি অপরাধী হয়ে যাচ্ছে। কারণ জিনাল আইনুন নাজরু, চোখের জিনা হলো দেখা। আপনিও পাপী, আরেকজনকেও পাপী বানাচ্ছেন। কি করতেছেন? কারণ চোখে যখন কোনো মানুষ নোংরামি দেখে, এই নোংরামি তার কলবে এসে বাসা বাঁধে। নোংরামি যখন কলবে এসে বাসা বাঁধে, তখনই তার নফসের নোংরামি শুরু হয়ে যায়। কথা বলেন না কেন? আমার কথা বোঝেন আপনারা? বন্ধুরে আমার, এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, পুরুষের পোশাক। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি মসজিদের মধ্যে অবস্থান করতেছেন, হঠাৎ করে একজন মুসল্লি এসে নামাজের নিয়ত করে ফেলল। আল্লাহর হাবিব দেখলেন তার সুরত, দেখে বললেন তুমি ওযু করে আসো। তিনি ওযু করতে গেলেন, নামাজ ভেঙ্গে তিনি ওযু করে এসে আবার বন্ধু নামাজের নিয়ত করে ফেলল। আমার নবী আবার বললেন তুমি ওযু করে এসো। দুইবার হয়ে গেল। আবার যখন বন্ধু তিনি ওযু করে আসলেন, আমার নবী বললেন তুমি ওযু করে এসো। এবার আবার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বারবার কেন বলছেন তাকে ওযু করার জন্য ইয়া রাসূলুল্লাহ? আমার নবী বলেছেন, মুসলমানের নামাজের জন্য পোশাকের একটা নির্দিষ্ট গণ্ডি আছে, নির্দিষ্ট একটা সীমানা আছে। সে তার পোশাকের সীমানা লঙ্ঘন করেছে। কি করেছে? সীমা লঙ্ঘন করেছে। কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে, আল্লাহর দরবারে নামাজ কবুল হবে না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এরে দেখুন জায়গা শাহরাস্তি, শাহরাস্তি পরানপুরের মানুষ, যুবকের দল, তোমরা ম্যাক্সিমামই যুবক, তোমাদেরকে হাত জোর করে আমি অনুরোধ করে যাচ্ছি, এই শাহরাস্তি পরানপুরের যুবক তোমরা সবাই হৃদয় খুলে তোমরা সবাই শোনো, এটা বড় ভয়ঙ্কর অন্যায়। তুমি নিজের উপর নিজে জুলুম করতেছো, নিজের উপর তুমি নিজে অত্যাচার করতেছো, এটার জন্য সাজা কিন্তু তোমাকে ভোগ করতে হবে। কারণ তুমি যদি উপরে যদি টুপি তুমি না পরো, তোমার নামাজ কিন্তু বাতিল হবে না, কিন্তু নাভির নিচ থেকে সীমানা যদি ঠিক না থাকে, তোমার নামাজ কখনোই গ্র্যান্টেড গ্রহণযোগ্য হবে না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি তো আমার পোশাকটা টাইট করে পরি, কিন্তু মাঝে মাঝে লুজ হয়ে টাকনুর নিচে চলে যায়, আমি কি নবী কাল কিয়ামতের দিন সাজার অন্তর্ভুক্ত হব? দেখেন সাহাবায়ে কেরামের কত ভয়, আল্লাহর প্রতি কত শ্রদ্ধা, নবীর আদেশের নির্দেশের প্রতি কত ভালোবাসা। এবার আমার নবী বলল, রে আবু বকর, যারা অহংকার করে, তার মানে ইচ্ছে করে করে টাকনুর নিচে পোশাক পরে, তাদের জন্য সাজা। যেই মানুষগুলো সবসময় টাকনুর উপরে পোশাক পরে, হঠাৎ করে এটা নিচের দিকে চলে আসলো, আল্লাহ তাদেরকে সাজার জন্য কোনো ঘোষণা দেয়নি। জোরে জোরে সুবহানাল্লাহ। আমি তোমাদেরকে আজকে বলবো, তোমরা এই লজ্জিত পোশাক ছাড়বে না ধরবে? কথা বলো। আর একটা মেসেজ দিব, তোমরা তোমরা লাল জামা কখনোই পরবে না, টকটকে লাল। কি কারণ? মুসলমান পুরুষের জন্য টকটকে লাল গেঞ্জি হোক, পাঞ্জাবি হোক, যেটা হোক, একবারে টকটকে লাল যেটা, এটা মাকরুহে তাহারিম, এটা হারামের অন্তর্ভুক্ত। এটা মুসলমানের জন্য, পুরুষের জন্য প্রযোজ্য নয়। রেশমি কাপড়, স্বর্ণ, এগুলো তোমরা পরবে না, মা বোনেরা পরতে পারবেন। কথা কি বুঝে আসছে? এই যে পুরুষের পর্দা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। কি করে দিলাম? আরো জোরে, আরো জোরে। এবার আমি যাব মহিলাদের পর্দার কাছে। কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের সম্পর্কে আরো হার্ড বিষয়ে তিনি বলে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে জোরে আল্লাহু আকবার, আরো জোরে। এতে কিটা কয়? তোমার কি হইছে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে বলেছে, তোমরা ঘরে অবস্থান করো। কি করো? ঘরে থাকো, তোমাদের রূপ অন্য বেগানা পুরুষকে দেখায় না, ওই জাহিলি যুগের নারীদের মতো। তাহলে মহিলাদের কোথায় থাকতে হবে? আরে না, শুধু ঘরে থাকলে কেমন নেবো? আর হাতে ফায়ে ফানি নামবো, মারা যাবে মেয়ে অসুস্থ হয়ে। বের হতে পারবে, তবে পর্দা করে বের হতে পারবে। এখনকার নারীরা যেভাবে উলঙ্গ চলাফেরা করে, এভাবে চলার কোনো ইখতিয়ার নাই। বন্ধুরে আমার, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী সরকার মদিনা, তিনি বলে দিয়েছেন, বন্ধু, মাইমুনা সহ নবীর দরবারে উপস্থিত ছিলেন। তখন উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ নবীর দরবারের দিকে আসতেছেন, কিন্তু উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ ছিল অন্ধ, কানা। কি কথা বুঝে নেবা যুবক, পর্দা কাকে বলে, মহিলারা পর্দা কেমন করে করবে সেটা বুঝতে হবে। এই জন্য বলেছি, মানুষের আসল সত্তা তার দেহ নয়, আসল সত্তা হলো তার আত্মা। তোমার অন্তর যদি ওয়াজের দিকে থাকে তাহলেই তুমি সাকসেস।
আর তোমার এখানে দেহ বসে আছে, মনটা আউটসাইডে ঘোরাঘুরি করছে। এই বসা দিয়ে কখনোই সফলতা সম্ভব নয়। উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ আসতেছে, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মাইমুনা সহ নবীর দরবারে উপস্থিত। উম্মে মাকতুমের পুত্র যখন আব্দুল্লাহ আসতেছে, এবার আব্দুল্লাহ যখন আসতেছে, আমার নবী তাদেরকে বলল, এখান থেকে প্রস্থান করো, আত্মগোপন করো, আউটসাইডে চলে যাও। এবার আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ তো অন্ধ। এবার আমার নবী বলেছে, আব্দুল্লাহ অন্ধ, তুমি তো অন্ধ নও। মহিলাদের পর্দা কত হার্ড দেখছেননি? কি একটা অন্ধ পুরুষের দিকেও মহিলারা নজর দিতে পারবে না। বন্ধু, বাইরে যদি নতুন কোনো পুরুষ মেহমান আসে, জানালা দিয়ে দেখে, দরজার বেড়ার ফাঁকি দিয়ে দেখে, ঠিক কিনা বলে? উকি ঝুঁকি দেয়। এটা কখনোই সম্ভব নয়। নবী বলেছেন, পুরুষ যদি অন্ধ হয়, তুমি তো দেখতে পাও, পুরুষের দিকে তুমি নজর দিতে পারবা না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এটা মহিলাদের জন্য নেয়ামত কিনা? আর জোরে বলেন না, নেয়ামত কিনা? আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, মহিলারা হলো গোপনীয় জীব, তারা গোপন জায়গায় থাকবে। মহিলারা যখন প্রকাশ্যে চলে আসে, ওপেন হয়ে যায়, তখন তাদের দিকে শয়তান দেখলে উকি ঝুঁকি দেয়। নাউজুবিল্লাহ। কি দেয়? উকি ঝুঁকি দেয়। বন্ধু, এখন বর্তমান যুগে কিছু মহিলা আছে পুরুষের মতো চলাচল করে, আছে না নাই? কথা বলেন না। পুরো মার্কেট জুড়ে বন্ধু, পুরো শহর, পুরো মার্কেট জুড়ে বন্ধু নারীর পোশাক, পুরুষের একটা লুঙ্গি, একটা প্যান্ট, একটা শার্ট, একটা পাঞ্জাবি। এত পোশাক পাওয়ার পরেও তারা আলহামদুলিল্লাহ বলতে পারে না। পুরুষের একটা প্যান্ট নিয়ে টানাটানি শুরু করে দেয়। কথা বলেন না কেন? আমার ওয়াজ তোমরা বোঝো না তো। এত জামা তুই আর জিন্স প্যান্ট পরে কি পরে না? শীতের দিনে মাফলার জুলাই মহিলা, পুরুষরা গলায়, মুরব্বীরা, ঠিক কিনা? এখন মহিলারা তার ওড়না জুলাই মাফলারের মতো। আল্লাহর হাবিব সরকারে মদিনা বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, যেই নারী পোশাক পরার পরেও তার বডি দেখা যায়, চুল দেখা যায়, অঙ্গ দেখা যায়, ওই নারীটা উলঙ্গিনী। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।